আমরা ধামরাইয়ের যারা বিএনপি করে, যুবদল করে, ছাত্র দল করে, শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করে, তারা যেমন বাংলাদেশের মধ্যে আন্দোলনে প্রথম হয়েছে, ঠিক তেমনি ভাবে শহীদ জিয়ার আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্ব, আমরা ধামরাইতে ফার্স্ট হবো, ফার্স্ট হবো, ফার্স্ট হবো। এইখানে কোনো বিকল্প কোনো কিছু নাই। যারা নমিনেশন নিয়ে যারা নমিনেশন নিয়ে ভাই প্লিজ, যারা নমিনেশন নিয়ে চিন্তা করেন তাদেরকে আমি বলবো, আপনারা নমিনেশন নিয়ে থাকেন। আমার লক্ষ্য উদ্দেশ্য শহীদ জিয়ার আদর্শ, আমার লক্ষ্য উদ্দেশ্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, আমার লক্ষ্য উদ্দেশ্য বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আগামী দিনের রাষ্ট্রনায়ক, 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 এটাই হচ্ছে আমার লক্ষ্য এবং উদ্দেশ্য। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা কখনো কোনোদিন আপনারা কখনো কোনোদিন বিচলিত হবেন না। যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, যদি কোনো ছাত্র ভালো মতন পড়ালেখা করে তাহলে পরীক্ষার হলে তার নকল করার প্রয়োজন হয় না। কিন্তু যে ছাত্র খারাপ, যে ছাত্র ক্লাস করে না, যে ছাত্র নকল করে পরীক্ষা দেয়, সে কখনো কোনো ভালো জায়গায় চাকরি করতে পারে না। আমরা হইল ওই ছাত্র যারা সব সময় পড়ালেখা করে পরীক্ষার হলে যায়, ভালো মতন পরীক্ষার হলে যে ভালো মতন প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেয়। আমরা সেই ছাত্র যারা শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, পথে প্রান্তরে, ঢাকা শহরের প্রত্যেকটা মিছিল মিটিংয়ে শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আমরা সব সময় রাজপথের সম্মুখভাগে থেকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং আমরা পতিত স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি।